শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি কিন্তু আজকে অনেক সকাল থেকে ভিডিওটা দিচ্ছি, আর অনেক দিন পর তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাজে তোমরা দেখতেই পেলে প্রায় 4:45। তো উঠে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে ওদিকের কাজকর্ম সেরে আমরা দুজন বেরিয়ে পড়েছি একটু মাটি আনতে। তা দেখো রাস্তায় একটা মানুষ নেই, আমি আর আমার যা দুজনেই উঠেছি। তারপরে সব গোছগাছও করে নিয়েছি 6টার মধ্যে, কারণ 6টার সময় আমাদের ঠাকুরমশাই আসার কথা। আর সঙ্গে আমার মাসিও আছে, তো আমার মেয়েও আছে, আমার জায়ের মেয়ে আছে, সবাই মিলে। তো যাই হোক, ঠাকুরমশাই আসতে একটু দেরিই করে ফেললো, মানে 6টায় আসার কথা, সেখানে 7টায় এসেছে। তা ভালোই হয়েছে, আমাদের গোছগাছটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
তুমি ধরো ধর।
আর পুজোটাও ওই খুব সুন্দর করে, মানে আমাদের যে ঠাকুরমশাই তার ছেলে খুবই সুন্দর করে। আর আমার তো মন খুব ভরে গেছে মানে পুজো হোম দেখে। তারপরে ওদিকে খিচুড়ির
কাজ করে না সেও কাজ।
অহম জগত প্রভু
একটু ব্যবস্থাও করেছি। ওদিকে আমার মেজো যা সোমপাদি ওরা সব কাটাকুটি করছে, কারণ পুজো শেষ হলেই আবার খিচুড়ি জোগাড় করতে বসতে হবে।
বাবার না মাথায়।
ওম প্রবাদমগ্নে স্বাহা।
তো যাই হোক, সব ভিডিও তো করা সম্ভব হয় না, আমি সব কিছু একটু একটু করে নিয়েছি। তো আজকে আমি কিছুটা বাচ্চা কাচ্চা বলেছি, কারণ নারায়ণ পুজো মানে নরনারায়ণ সেবা দিতে হয়, এটা আমি শুনেছি, তাই অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল।
ওম ভগবান বিষ্ণু দেব নমস্রুদ্র দেব নম ত্রিশূরায় কুশ বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
তাই উঠে দেখি খিচুড়ির আয়োজন দেখে আমি আরও অনেক লোকজনকে বলেও এলাম, মানে আমার আর এক ননদ টনদ আছে পাশে তাদেরকে, কারণ সবাইকে বললে না সত্যি মনটা ভীষণ ভালো লাগে, সবাইকে না বলতে পারলে মনটাও খুব খারাপ লাগে।
ওম হোং নম শিবায় স্বাহা।
তো যাই হোক, খিচুড়ির আয়োজন দেখে আমি সবাইকে বলে আমার সেটাও মনটাও খুব সন্তুষ্ট হয়ে গেছে। আর এদিকে কাটাকুটির পালা চলছে, আর রান্না কিন্তু করে আমার ভাসুর, তোমরা সবাই জানো কম বেশি।
ও ফটো তুলছো না ভিডিও করছি?
আর এদিকে সবাই মিলেই গোছগাছ করে দিচ্ছে। তার রান্না শেষে সবাইকে ওদিকে ওরা খিচুড়ি দেওয়ার এ করছে, আমি এদিকে প্রসাদ দিচ্ছি সেখান থেকেই পুজো শেষ হওয়াতে, আমি আর বম্পি রুম্পি সবাই মিলে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাই জানি। আর আমার মেয়ে কিন্তু একটু সাজগোজও করে নিয়েছে, দেখতেই পেলে, তোমাদেরও দেখালো। আজকে দুপুরের মেনুতে আছে খিচুড়ি, আলুর দম, পায়েস আর মিষ্টি।
এরপর আবার খাচ্ছে।
তো যাই হোক, পায়েসটাও আমি করেছি, আর বাদ বাকি রান্নাগুলো আমার ভাসুর করেছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুজো ভালো লাগলে অবশ্যই জানিও। আর অনেকদিন পর ব্লগে এলাম, সেটা কেমন লাগছে সেটাও জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজে রুবি বাই চ্যানেলে অবশ্যই যেও।